Hello everyone, welcome back to the channel. তো আজকের ডিসকাশন হচ্ছে Amitabh Reza পরিচালিত নতুন একটি web series Bohemian Ghora নিয়ে। তো Bohemian Ghora এটি Hoichoi যে প্ল্যাটফর্ম সেখানে রিলিজ পাবে খুব শীঘ্রই। ঈদ উপলক্ষেই এই সিরিজটিকে নিয়ে আসা হয়েছে, যেখানে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন আমাদের সবার প্রিয় অভিনেতা Mosharraf Karim এবং এখানে তিনি একজন ট্রাক ড্রাইভারের চরিত্রে অভিনয় করবেন, যে আবার বিরাট প্রেমিক পুরুষ। বাংলাদেশের 7 জেলায় তার 7টি সংসার, 7টি সংসারে 7টি স্ত্রী এবং একজন আবার আরেকজনের সম্পর্কে কিছু জানে না। এখন প্রবলেম তৈরি হয় কি, যে কোনো একটা ঘটনায় একজন যুবতী সুন্দরীকে আব্বাস, মানে মোশাররফ করিমের যেই চরিত্র তার নাম আব্বাস, সে বাঁচিয়ে দেয়। বাঁচানোর পর ওই সুন্দরী আবার তার প্রেমে পড়ে যায় এবং তাকে বিয়ে করতে চায়। কিন্তু আব্বাস আবার জানে যে ৮ মানে হচ্ছে সর্বনাশ, ৮ মানে বিপদ, তাই সে সুন্দরীকে বিয়ে করতে না চাইলেও বাধ্য হয়ে ঘটনাক্রমে তাকে বিয়ে করে এবং এরপরে শুরু হয় গণ্ডগোল, বিশৃঙ্খলা, তার সকল স্ত্রীর মধ্যে ঝামেলা শুরু হয়। তো এরকমই একটি হাস্যরসাত্মক গল্প নিয়ে Amitabh Reza চৌধুরী তৈরি করেছেন Bohemian Ghora, যেটা বললাম অলরেডি Hoichoi প্ল্যাটফর্মে রিলিজ পাবে। তো আমরা Amitabh Reza সম্পর্কে সবাই কম বেশি জানি, তিনি একজন বিখ্যাত পরিচালক, বাংলাদেশের বিভিন্ন বিভিন্ন প্ল্যাটফর্ম, নাটকে কিংবা বিজ্ঞাপনে কিংবা চলচ্চিত্রে তিনি কিন্তু সাফল্যের সাথে অনেকদিন ধরেই কন্টেন্ট তৈরি করে যাচ্ছেন। তার জন্ম ব্রাহ্মণবাড়িয়া হলেও শৈশব কেটেছে কিশোরগঞ্জে। তিনি পুনে মানে ভারতে পড়াশোনা করেছেন। ইকোনমিক্সে পড়লেও তার চলচ্চিত্রের প্রতি আগ্রহ ছিল প্রবল এবং দেশে ফিরে তিনি বিভিন্ন ধরনের কন্টেন্ট নির্মাণ করা শুরু করেন এবং সাকসেসফুলি 1500টির বেশি টেলিভিশন বিজ্ঞাপন নির্মাণ করেছেন। হাফ স্টপ ডাউন নামে কিন্তু তার একটি প্রোডাকশন হাউস আছে এবং তার আলোচিত চলচ্চিত্র হচ্ছে আয়নাবাজি, যেখানে চঞ্চল চৌধুরী অভিনয় করেছিলেন। আর Mosharraf Karim তিনি বরিশালের মানুষ, তিনি বাংলাদেশের একজন জনপ্রিয় টেলিভিশন এবং চলচ্চিত্র অভিনেতা। তিনি কিন্তু লম্বা সময় মঞ্চে কাজ করেছেন এবং 99 সাল থেকে সম্ভবত তিনি টেলিভিশনে কাজ করা শুরু করেন। তারও অনেকগুলো উল্লেখযোগ্য কাজ আছে, অনেকগুলো নাটক আছে যেগুলো বিভিন্ন প্ল্যাটফর্মে সাফল্যের সাথে এখনও চলছে। তো এই দুইজনের একটা কোলাবোরেশন আমরা দেখতে পাবো হচ্ছে বোহেমিয়ান ঘোড়াতে। এখন বোহেমিয়ান ঘোড়াতে আমরা তো 7জন ওয়াইফের নাম শুনলাম, তাই না? তো ওই সব চরিত্রে কারা অভিনয় করেছেন? 7 ওয়াইফের চরিত্র এবং 8 নম্বর ওয়াইফ সহ যারা অভিনয় করেছেন যেসব ফিমেল ক্যারেক্টারে যেসব ফিমেল অভিনয় করেছেন তাদের মধ্যে আছেন Sadia Ayman, তানজিকা আমিন, Runa Khan, মৌসুমী হামিদ, ফারহানা হামিদ, জুই করিম এবং অদিতি বৃষ্টি। উল্লেখ করার মতো একটা বিষয় হচ্ছে জুই করিম কিন্তু বাস্তব জীবনেও মোশাররফ করিমের ওয়াইফ। তো এখন দেখার বিষয় মেকিংটা কেমন হয়। আশা করছি ভালো একটা কন্টেন্ট হবে। Eid Release পাওয়া যেসব কন্টেন্ট আছে যেগুলো পাবে আর কি সামনে রিলিজ, তার মধ্যে অবশ্যই Bohemian Ghora অন্য একটি জায়গা দখল করে নিবে। তো দেখা যাক, সময় বলে দিবে। কন্টেন্ট দেখলে আমরা অবশ্যই সেটা রিভিউ করব। ভিডিও আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন কমেন্ট বক্সে। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডদের সাথে। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।